নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ময়ূখ রঞ্জন ঘোষ ব্যক্তি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যেভাবে প্রশংসায় ভরিয়ে দিলেন সেটা আপনাদের কাছে শোনাবো। দেখুন, বিকাশবাবু যেমন দুধে আইনজীবী, একই সাথে তিনি কলকাতার মেয়র ছিলেন এবং এখন রাজ্যসভার সাংসদ। বেশ কিছুদিন আগের এটা আর বাংলায় যথেষ্ট চেষ্টা করেছিল। দেখুন, আর বাংলা তো প্রথম থেকেই গদি মিডিয়া, আপনারা জানেন যে বিজেপি এটাকে নিয়ন্ত্রণ করে। তো সেই হিসাবে বামেদের কোনো সময় এখানে এন্ডোর্স করার কোনো প্রশ্নই আসে না। কিন্তু বিকাশবাবু যে কাজগুলো মেয়র থাকাকালীন করে গেছে সেগুলো তো অস্বীকার করলে হবে না। শুধু তাই নয়, যেভাবে পশ্চিমবাংলার এই 2011-র পর থেকে যখন এই তৃণমূল সরকার একের পর এক দুর্নীতি করে চলেছে, সেগুলো একমাত্র আদালতে টেনে নিয়ে এসছেন এবং প্রত্যেকটায় কেন্দ্রীয় এজেন্সি দ্বারা সেই তদন্ত প্রক্রিয়ার ভার দিতে বাধ্য হয়েছে। কারণ এতটাই সেখানে যুক্তি নির্ভর, তথ্য নির্ভর তিনি সওয়াল জবাবের মধ্য দিয়ে বিচারপতিদের বুঝিয়েছেন। তো সেগুলো একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিকাশবাবুকে বিভিন্ন রকমভাবে প্রশ্ন করে একটু বিড়ম্বনার মধ্যে ফেলতে চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি সাংবাদিকতার পাঠ শিখিয়ে দিলেন একজন দুধে আইনজীবী হয়েও এই ময়ূখ রঞ্জন ঘোষকে। কিভাবে স্টুডিওতে তাকে বললেন যে কোন কোশ্চেন কিভাবে কোন পরিপ্রেক্ষিতে করা উচিত, এগুলো তার আরও জানা প্রয়োজন। এটাই হচ্ছে গিয়ে বিকাশবাবু। দেখুন, আমি বললাম যে বিকাশবাবু বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি একাধারে যেমন দুধে আইনজীবী, তেমন তিনি একটা কালচারাল সাইড রয়েছে এবং রাজনীতির ময়দানে তো তার জুড়ি মেলা ভার। তো সব মিলিয়ে তিনি যেভাবে ময়ূখ রঞ্জনকে সমস্ত কিছু বুঝিয়ে দিলেন, ভবিষ্যতে ময়ূখ বিকাশ রঞ্জনবাবুর সাথে কথা বলার আগে 10 বার ভাববেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আপনাদের একটু শোনাই সেই অংশটুকু, শুনলে বুঝবেন আপনারা নিশ্চিতভাবে। আমরা এরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর।
নমস্কার, জানতে চাই বাংলার এই বিশেষ এপিসোডে আমি ময়ূখ রঞ্জন ঘোষ। আর আজ আমার সাথে যিনি আছেন তিনি শুধুমাত্র আইনজীবী নন, তিনি শুধুমাত্র পিপলস লয়ার নন, উনি রাজনীতিবিদ, উনি সাংসদ, উনি বামপন্থী নেতা এবং তার পাশাপাশি উনি প্রাক্তন মেয়র। আমাদের সাথে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, অনেক অনেক স্বাগত রিপাবলিক বাংলায়। বিকাশবাবু, আমরা এখন যখন বারবার শুনতে পারি একটা শব্দবন্ধ, সবকা সাথ সবকা বিকাশ, অনেকে সোশ্যাল মিডিয়াতে মজা করে বলে যে আসলে বিকাশটা সেটা আসলে আপনি করছেন, সবার সাথ সবার বিকাশটা বিকাশ রঞ্জন ভট্টাচার্যই করছে। সিপিএম হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, এসএসসি হোক, এসএলএসটি হোক, আপনাকে পাওয়া যাবে আইনজীবী হিসাবে। এটা আপনার পশার সম্বন্ধে আমি জানতে চাই না, কিন্তু এই যে এই রিসোর্স কানেকশন, এইটা কি করে আপনি তৈরি করলেন?
এটা আমরা যারা বামপন্থী আদর্শে বিশ্বাস করি, আমাদের এটা করণীয় কাজই হচ্ছে যে সাধারণভাবে যারা নিপীড়িত অসহায় তাদের হয়ে কথা বলা। সেই সুযোগটাই আদালতে প্রথম দিন থেকেই আমরা পেয়েছি এবং সেটাকে ব্যবহার করেছি। তার মধ্য দিয়ে মানুষ জেনেছেন। মানুষ তো কাজের মধ্য দিয়ে চেনেন।
বিজ্ঞাপনের প্রচারের মধ্য দিয়ে কিছু চেনেন, কিন্তু বাস্তবত চেনেন তারা কাজের মধ্য দিয়ে। সেই কারণে হয়তো লোকে দেখেছেন যে গরিব মানুষের কাজ করি, তাই তারা ভরসা করেন, এই পর্যন্তই বলতে পারি।
অনেকে বলেন এই যে আইনি পথে আপনি যে এত ছাত্রছাত্রী চিটফান্ডের যারা বঞ্চিত তাদেরকে যেভাবে আইনি পথে নিয়ে এসছেন, আসলে আপনি গোটা বাংলায় পরিস্থিতিটাকে জটিল করে দিয়েছেন। কাঠি করার জন্য, সরকারের পেছনে কাঠি করার জন্য আপনি একের পর এক মামলা, সেই মামলাগুলো নিজে লড়েছেন এবং তার পাশাপাশি এগুলো করেছেন।
দেখুন, মামলাটা তো আমি করি না, যারা বিচার প্রার্থী, যারা বিভিন্ন সময়ে বঞ্চিত, তারা তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আদালতে আসেন। আমাদের আইনজীবীদের কাজ হচ্ছে তাদের বঞ্চনার কথাটা আদালতের কাছে আইনি পরিভাষায় তুলে ধরা, যাতে তারা তাদের সুযোগ সুবিধা পান। সুতরাং যারা বলেন যে আমি মামলা করছি, তারা বিষয়টা জানেনই না। আমি মামলা করি না, মামলা করছেন মামলাকারীরা, যারা আবেদনকারী, যাদের পরিভাষায় বলা হয় পিটিশনার্স।
কিন্তু বিকাশবাবু, একটা অভিযোগ আপনাদের বিরুদ্ধে করা হয়, আমি আপনাদের এই কারণে বললাম কারণ কি বলা হয় যে প্রথমে আপনারা, আপনার দল একটা ইস্যু তোলে, ইস্যু আইডেন্টিফাই করে, তারপরে যারা ছাত্ররা রয়েছে সেইটা নিয়ে আন্দোলন করে, সেখানে বিভিন্নভাবে তারা ঢুকে পড়ে এবং তারপরে আপনার বন্ধুস্থানীয় যারা রয়েছেন তার মধ্যে আব্দুল মান্নান, সুজন চক্রবর্তী তারাও রয়েছেন, তারা সেটার পেটিশনার হন, মামলাকারী হন এবং তারপরে আপনি আইনজীবী হন। আসলে কি এটা ওই বৃহত্তর একটা এজেন্ডার একটা পার্ট যেটা আপনার বিরোধীরা আপনাদের বলে?
দেখুন, আমি বিরোধীদের স্বাগত জানাবো যে তারা এ কথাগুলো বলুন, বলা দরকার। তাহলে বহু মানুষ জানবেন যে এখনও কিছু মানুষ আছেন পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গনে, সামাজিক অঙ্গনে, যারা সাহস করে তাদের দুঃখের কথা, তাদের বঞ্চনার কথার জন্য আদালতে যান। আজকে এই পরিবেশটা তৈরি হওয়া দরকার। আমি বিরোধীরা যারা বলেন তাদের ধন্যবাদ জানাই, তারা এটা বলুন মানুষের কাছে যে হ্যাঁ, তোমাদের বঞ্চনার বিরুদ্ধে লড়াই করবার জন্যে, তোমাদের দাবি আদায়ের পক্ষে লড়াই করবার জন্য বৃহত্তর ক্ষেত্র আছে, সেখানে মান্নান, সুজন চক্রবর্তী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ এরকম অনেকে আছেন। এটা যত বেশি ওরা বলবেন তত বেশি আমি খুশি হব। তার কারণ যাদের নাম করলেন তাদের কিন্তু কোনো ব্যক্তিগত ধান্দা নেই। ধরুন এই যে চিটফান্ডের মামলায় যেটা মূলত উদ্যোগ নেওয়া হয়েছিল, আব্দুল মান্নান তিনি কষ্ট করে নিজের পয়সা খরচা করে দিল্লিতে মামলা করতে গেছেন, বারে বারে নিয়ে গেছেন। নারদা মামলায় আমি আপনাদের একটা ঘটনা বলে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। হঠাৎ এইরকম রাত্রিবেলা ফোন করে আমাকে মান্নান বললেন যে কালকেই ওরা মামলা মেনশন করবে, আপনি চলুন। আমি বললাম আমি যেতে পারবো না। উনি বললেন আপনাকে যেতে হবে, আমি রাত্রিবেলা গিয়ে আপনার বাড়িতে ধর্ণা দেবো।
তার কারণ কালকে ওরা মামলা মেনশন করে এক্সপার্টি অর্ডার নিয়ে নেবে, আপনাকে থাকতেই হবে। এই যে একটা আন্তরিকতা একটা মানুষের, তিনি যে রাজনীতি করুন না কেন, দুর্নীতির বিরুদ্ধে লড়বার যে আন্তরিকতা, সেটা তিনি দেখিয়েছেন। এবং সত্যি সত্যি পরদিন সকালবেলায় তিনি আমাকে নিয়ে দিল্লি চলে গেছেন।
বিকাশবাবু, আদালতে কি হচ্ছে? আদালতে এই সপ্তাহে যে খবরগুলো আমরা পেলাম সেটা কি হচ্ছে কি আপনার মুখেই শুনতে চাই।
দেখুন, আদালত আমাদের তো যে শক্তি আদালতের আছে, যাকে স্যাংশন স্ট্রেংথ বলা হয়, তার অর্ধেক বিচারপতি আছে তো কেন্দ্রীয় সরকার তারা বিচারপতি নিয়োগ করেন না। রাজ্য সরকারের থেকে তেমন কোনো উদ্যোগ নেই যাতে এই বিচারপতির পদ শূন্য না থাকে, তার জন্য একটা উদ্যোগ নেওয়া, তাও আমরা দেখি না। এখন এই অর্ধেক সংখ্যক বিচারপতি নিয়ে আমাদের কলকাতা হাইকোর্টের বিচারপতিরা মামলা শুনছেন এবং তারা যথেষ্ট দায়িত্ব নিয়ে অনেক কাজের বোঝা নিয়ে কাজ করছেন। এটা আমাকে মানতেই হবে এবং সকলকে মানতে হবে। স্বভাবতই অনেক গুরুত্বপূর্ণ মামলা, যে মামলা জমা হয়ে পড়ে আছে, যা শুনানি হয় না, এটা একটা মানুষের ক্ষোভ জমে আছে। সেক্ষেত্রে এই স্কুল সার্ভিস কমিশনের মামলা যখন একজন বিচারপতি শুনছেন, তিনি যেই মুহূর্তে দুর্নীতি দেখেছেন, যে দুর্নীতি তিনি ওই ঘ্রাণ শক্তি দিয়ে দেখেননি, তথ্য প্রমাণ এসছে, তিনি কড়া পদক্ষেপ নিয়েছেন। এই কড়া পদক্ষেপ নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এই কড়া পদক্ষেপ নেওয়াতে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, সেই অংশের রাজনীতিবিদরা তাদের অনুগামী আইনজীবীদের অনুপ্রাণিত করেছেন যে যেভাবেই হোক এই আদালতে শুনানি বন্ধ করতে হবে। তারা হঠাৎ ঠিক করলেন না, এই মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি বিভিন্ন দুর্নীতি দেখে সঙ্গে সঙ্গে কড়া আদেশ দিচ্ছেন, তার কাছে এই মামলা কিছুতেই শুনানি করানো যাবে না। এবং প্রতিদিনের যদি বিবরণ আপনাদের কাছে আমরা দিই, খুব দুঃখজনক বিবরণ। তাহলে এইরকম চূড়ান্ত দুর্নীতি শিক্ষা কর্মী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এর অপরাধের গুরুত্বটা সাংঘাতিক। শিক্ষকরা যদি দুর্নীতির মধ্য দিয়ে নিয়োগ হন, তাদের থেকে যোগ্যতর লোক যদি নিয়োগপত্র না পান, তারা কি নৈতিকতা নিয়ে পরবর্তী প্রজন্ম ছাত্রদের তৈরি করবেন? একটা গোটা সমাজকে দুর্দান্তভাবে ভেঙে দেওয়ার একটা পরিকল্পনা হচ্ছে এই যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতির মধ্যে নিয়োগ। কোনো আদালতের দরজা আগলে বসে থাকা, কাউকে ঢুকতে দেব না, এই সিদ্ধান্তটাই অত্যন্ত অগণতান্ত্রিক এবং অত্যন্ত নক্কারজনক সিদ্ধান্ত।
এটা কি সম্ভব?
সেখানে আদালতে ঢুকতে গিয়ে নয় তো, এই ঘটনা আমরা কখনো দেখিনি। ইতিপূর্বে কলকাতা হাইকোর্টে এই ধরনের ঘটনা আছে যে কোনো হয়তো বিচারপতিকে সিদ্ধান্ত নেওয়া আছে, সেখানে উকিলরা যাবেন না, কিন্তু যারা গেছেন তারা গেছেন, তাদের জোর করে কখনো আটকানো হয়নি।
এবং আমি আপনাকে বলতে পারি, আমাকে একবার কলকাতা হাইকোর্টের বার সাসপেন্ড করেছিল, যেহেতু আমি বারের ওই তখন সিদ্ধান্ত ছিল যে আদালতে যাবেন না, আমি মান্য করিনি। আমি বলছি না, এ হতে পারে না, আদালত বিচার প্রার্থীদের জন্যে, উকিলদের জন্যে নয়।
আপনি যে দল থেকে এখন সাংসদ, সেই দলই একটা সময় বলেছিল লালা বাংলা ছেড়ে পালা, এবং সেও এক বিচারপতির বিরুদ্ধে রোষ ছিল, এও এক বিচারপতির বিরুদ্ধে রোষ। আমরা তো এর আগেও দেখেছি বিচারপতিদের বিরুদ্ধে কিভাবে পথে নামা হয়েছিল, স্লোগানিং করা হয়েছিল।
আচ্ছা, এই যে কথাটা বললেন না, মুশকিল হচ্ছে এই যে আপনারা কোন কথার সঙ্গে কোন কথার উপমা টানতে হয় সেটা ভুল করেন। বিচারপতি লালা বাংলা ছেড়ে পালা এ কথা বলা হয়েছিল বলে সংবাদপত্রে বেরিয়েছে, কিন্তু কখনো বিচারপতি লালার বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে আদালতে গিয়ে কোনো বিক্ষোভ দেখানো হয়নি। এবং সেই কথা বলার জন্য বিমান বসুর কন্টেম্পট হয়েছিল। আমরা কখনো হইচই করিনি, আমরা লোক নিয়ে দাঁড়াইনি যে না কন্টেম্পট করতে পারে না আদালত। কন্টেম্পট শুনানি হয়েছে, বিমানবাবু কোর্টে হাজির হয়েছেন, সেখানে তাকে চেষ্টা করা হয়েছিল হেনস্থা করার, সে পারেনি তারা। সেই কন্টেম্পটের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে জিতেছি যে কন্টেম্পট হয় না এটা। সুতরাং ওটাকে এই যে একটা প্রবণতা আছে যে এখন অন্যায় হচ্ছে তা আগেও হয়েছিল, এগুলো হচ্ছে কি, মাফ করবেন আপনারা, এগুলো হচ্ছে প্রকৃতপক্ষে দুর্বৃত্তদের প্রশ্রয় দেওয়ার প্রবণতা। বিচারপতি অমিতাভ লালা যতদিন কলকাতা হাইকোর্টে ছিলেন তিনি নির্বিঘ্নে নিরাপদে কোনো বাধা না পেয়ে বিচার প্রক্রিয়া করেছেন। তারপর তিনি ট্রান্সফার হয়ে গেছেন, তাকে কেউ কখনো বাধা দেয়নি। দুটোকে আমি বাইরে মন্তব্য করতেই পারি, আমি যে কোনো বিচারপতির বিচার নিয়ে, রায় নিয়ে সমালোচনা করতে পারি। আমি বিচারপতি পালা বাংলা ছেড়ে পালা এই বক্তব্যকে আমি মোটেই প্রশংসা করছি না বা সমর্থন করছি না, কিন্তু সেটা একটা ভুল, সেই ভুলটা বিচার প্রক্রিয়াকে ব্যাহত করেনি। আর এটা একটা পরিকল্পনা, বিচার প্রক্রিয়াকে ব্যাহত করা। দুটোকে এক জায়গায় গুলিয়ে ফেললে পরে অপরাধীদের প্রতি প্রশ্রয় দেখানো হবে।
বিকাশবাবু, আপনি নিজে একজন মেয়র ছিলেন এবং সেই সময় আপনি বলেছিলেন যে কলকাতার গড়নটাই এরকম যে জল জমবেই, মানে বৃষ্টি হলেই জল জমবে। কিন্তু তারপরে অনেকে বলেন যে এখন যখন সামান্য বৃষ্টি হয় জল জমে, আপনি বলেন যে এইটা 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 প্রশাসনিক ব্যর্থতা, এটা তৃণমূলের একাধিক মেয়রের ক্ষেত্রে আপনি দাঁড়িয়ে সমালোচনা করেছিলেন, এইটা কেন?
কলকাতায় বেশি বৃষ্টি হলে জল জমবে, তখনও বলেছি, এখনও বলছি। কলকাতার জল নিকাশি ব্যবস্থা যেভাবে তৈরি হয়েছিল, সেখানে যে পরিমাণ জল, যে পরিমাণ বৃষ্টি হলে বেরিয়ে যাওয়ার কথা, তার থেকে বেশি জল জমবে।
তাহলে সিপিএম এর পক্ষ থেকে আন্দোলনগুলো কেন করা হয়? তারক সিং এর বিরুদ্ধে বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে আন্দোলনগুলো কেন করা হয় বলুন?
শেষ করতে দিন। কিন্তু আমরা পাশাপাশি দাঁড়িয়ে কলকাতার নিকাশি ব্যবস্থা উন্নয়নের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলাম। কলকাতা শহরের বুকে মাটির তলায় যে ব্রিক্স ওয়্যার আছে, যা ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল, 150 বছরও যার কোনো রকম সংস্কার করা হয়নি, সেই সংস্কারের কাজটা আমরা আমাদের আমলে করেছিলাম। এটা ইতিহাস হয়ে আছে, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই।
আমরা অতিরিক্ত কলকাতার যে অ্যাডিশনাল এরিয়া, 100 ওয়ার্ডের বাইরে যে কটা এলাকা নতুনভাবে কলকাতার সঙ্গে সংযুক্ত হয়েছিল, সংযুক্তকৃত এলাকা, সেখানে নিকাশি ব্যবস্থা উন্নয়নের জন্য ব্যাপক কর্মসূচি নিয়েছিলাম। এবং আমাদের এই কর্মসূচির সময় বলতে কোনো বাধা নেই, তৃণমূল কংগ্রেসের যারা বিভিন্ন বড় চেয়ারম্যান ছিলেন তারাও সঙ্গে ছিলেন এবং তারাও উদ্যোগকে প্রশংসা করেছিলেন, আজও করেন। এই জন্য সমালোচনা করি না যে জল জমছে কেন, সমালোচনা করি যে জল দ্রুত নিষ্কাশনের জন্য যে প্রক্রিয়া থাকা দরকার সেই প্রক্রিয়াটার ক্ষেত্রে ঘাটতি হচ্ছে, এটা বুঝতে হবে।
আপনাদের সময় নাকি গোটা কলকাতা শহরটা অত্যন্ত নোংরা লাগতো, বিভিন্ন জায়গাতে জঞ্জাল থাকতো, ভ্যাট ওপেন পড়ে থাকতো। তৃণমূল সরকার এসে গোটা কলকাতাটাকে প্রায় বদলে দিয়েছে।
ভালো তো কথা হচ্ছে যে এই প্রশাসনিক যে আমাদের পরিকাঠামো, যে ব্যবস্থা, তাতে আজকে যিনি ক্ষমতায় আছেন তিনি একটা স্তরে নিয়ে যান, তার পরবর্তীকালে যিনি আসেন তাকে আরেকটু এগোতে হয়। একটা ছাত্র, আপনি একটা শিশুকে ক্লাস 5 থেকে 6-এ তুলবেন, 5 পর্যন্ত যে মাস্টারমশাই পড়ালেন তিনি তাকে 5 পর্যন্ত পড়িয়েছেন, 6-এ সে যখন উঠে গেল হয়তো পাড়ার একটা ছেলেকে ধরে বলে দেখেছো তো আমি তুলে দিলাম, তার অতীত দিনের শিক্ষা ভিত্তি এগুলো কোনো মূল্য নেই। কলকাতা নিউ টাউন বলছে, নিউ টাউনটা তৈরি করেছিল তো বাম আমলে গৌতম দেব মূলত উদ্যোগ নিয়ে, তার উপরে সমস্ত পরিকাঠামো তৈরি আছে, সেখানে এসে আমি একটু রংচং করে দিলাম, একটা বসবার ব্যবস্থা করে দিলাম। আপনাকে ভাবতে হবে যে যখন কলকাতার বুকে বা কলকাতার সংযুক্ত এলাকায় একদম কাঁচা ছিল, নর্দমা ছিল, সেই জায়গা থেকে তুলে নিয়ে আসা হয়েছে একটা পরিকল্পিত নগর তৈরি করার ক্ষেত্রে। পরিকাঠামো ওদের তৈরি করতে হয়নি, এটা তো বুঝতে হবে। এবং সেটা করেছেন, তাতে কোনো আপত্তি নেই।
মানে আপনি বলছেন যে ভিতটা বানিয়ে দিয়েছিল বামফ্রন্ট, তার উপরে ডেকোরেশনটা, ইন্টেরিয়ার ডেকোরেশন, এক্সটেরিয়ার ডেকোরেশন করলে সে তৃণমূল।
কিন্তু আপত্তি হচ্ছে যে এই যে এটা তো বটেই, এ নিয়ে কোনো বিতর্ক নেই, এটা তো ওরাও স্বীকার করবে, ওদের যে ভিতটা তৈরি করতে হয়নি এটা ওরা জানে।
ব্যক্তি বিকাশ ভট্টাচার্য সম্বন্ধে কেউ বলবে না যে ব্যক্তি বিকাশ ভট্টাচার্য অসৎ, কিন্তু সফল কিনা বিকাশ ভট্টাচার্য মেয়র হিসেবে সেইটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন চিহ্ন তোলেন। এমনকি সেই সময় অনেকে বলতেন আপনি নাকি পার্ট টাইম মেয়র, যেটা হয়তো ঠিক অনেকাংশে, কারণ কি আপনি আইনজীবী প্লাস মেয়র হিসেবে কাজটা করতেন। তো আপনার মনে হয় না যে আপনি হয়তো যদি ফুল টাইম মেয়র হতেন তাহলে হয়তো এই তকমাগুলো ঘুচে যেত?
আমাকে দেখান যে আমি মেয়র হিসেবে যে কাজটা, সেই কাজের ক্ষেত্রে কোথায় আমার খামতি আছে। মেয়রের কাজ 10টার থেকে 5টা পর্যন্ত অফিসে বসে থাকা নয়। মেয়রের কাজটা হচ্ছে সঠিকভাবে নেতৃত্ব দেওয়া। সেটা পেরেছি কি পারিনি নিশ্চয়ই মানুষ বিচার করবেন, ইতিহাস বিচার করবে, এ নিয়ে আমার কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব নেই।
কিন্তু একজন মেয়র তিনি তার পেশাগত কাজ করবেন, মেয়রের কাজের সঙ্গে কোনো রকম সংঘর্ষ না করে এবং কাজের কোনো খামতি না রেখে, এটাই নাগরিকরা দাবি করেন। আমি মেয়র হিসেবে কলকাতা পুরসভা থেকে কোনো রকম সাম্মানিক গ্রহণ করিনি। কেন করিনি? যে আমার জীবিকা অর্জনের জন্য আমার পেশাকে আমি বজায় রেখেছি। আজকে যদি সুনীল গঙ্গোপাধ্যায় কলকাতা পুরসভার মেয়র হতেন, তিনি কি লেখা বন্ধ করে দিতেন? বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি কি তার চিকিৎসা করাটা বন্ধ করে দেবেন? দেবেন না।
জুডিশিয়াল রিফর্মসের ক্ষেত্রে।